ফেলুদা এদিকে বিছানা ছেড়ে উঠে গিয়ে জানালা খুলে বাইরে দেখছে। জ্যোৎস্না রাত, বোধহয় পূর্ণিমা। আমি ফেলুদার পাশে গিয়ে দাঁড়ালাম। এটা বাড়ির পিছন দিক। ফেলুদা বলল, একটা পুকুর টুকুর গোছের কিছু আছে বলে মনে হচ্ছে ডান দিকটায়। ঘন গাছপালার ফাঁক দিয়ে দূরে জল চিকমিক করছে, সেটা আমিও দেখেছি। একটানা ঝিঝি ডেকে চলেছে, তার সঙ্গে এইমাত্র যোগ হলো শেয়ালের ডাক। আমার মনে হলো এত নির্জন জায়গায় এর আগে কখনো আসিনি। জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছিল। ফেলুদা পাল্লা দুটো বন্ধ করতেই একটা মোটরের আওয়াজ পেলাম। এটা অন্য গাড়ি, সেই বিশাল প্রাচীন আমেরিকান গাড়ি নয়। বিশ্বনাথ মজুমদার এলেন বলে মনে হচ্ছে, ফেলুদা মন্তব্য করল। তার মানে এবার খেতে ডাকবে। সত্যি বলতে কি বেশ খিদেই পেয়ে গিয়েছিল। একটায় ট্রেন ধরবো বলে সকালে খেয়ে বেরিয়েছি। পথে রানাঘাটি স্টেশনে অবশ্যই মিষ্টি আর চা খেয়ে নিয়েছিলাম। হয়তো এমনিতে খিদে পেত না, কারণ ঘড়িতে বলছে সবেমাত্র 8টা বেজেছে। কিন্তু এখানে তো আর কিছু করার নেই, এমনকি লণ্ঠনের আলোতে বইও পড়া যাবে না। তাই মনে হচ্ছিল খেয়ে দেয়ে কম্বলের তলায় ঢুকতে পারলে মন্দ হয় না। এতক্ষণ খেয়াল করিনি, এবার দেখলাম আমাদের ঘরের দেওয়ালে একটা ছবি রয়েছে, আর ফেলুদা সেটার দিকেই চেয়ে আছে।